হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকে ফার্স্ট সেমিস্টার মেজর বাংলা সিলেবাসে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং তোমাদের আগামী ক্লাসগুলোতে কিন্তু আমি সাজেশনস নিয়ে আসবো, কোন কোন বিষয়গুলো পড়তে হবে সেই নিয়েও বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। এবং তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে অনলাইনে অ্যাডমিশন নেবে, তাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র four hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, আমাদের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেখো দেওয়া আছে। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। প্রথমত তোমাদেরকে বলে রাখি যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে ফার্স্ট সেমিস্টার ফার্স্ট সেমিস্টারের মেজর ওয়ান বেঙ্গলি তোমাদের একটাই মেজর পেপার কিন্তু ফার্স্ট সেমিস্টারে পড়তে হচ্ছে। এবং এই মেজর পেপার বেঙ্গলিতে কি রয়েছে এবার এবার রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাসের প্রাচীন যুগ এবং মধ্যযুগ। অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাসে কিন্তু প্রাচীন যুগটাও তোমাদের পড়তে হবে এবং মধ্যযুগটাও তোমাদের পড়তে হবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ স্ক্রিনে দেওয়াই আছে যে বাংলা সাহিত্যের মানে ইতিহাস, এখানে প্রাচীন ও মধ্যযুগের যে ইতিহাস রয়েছে বাংলা সাহিত্যের সেটা সম্পর্কে ডিটেলসে পড়তে হবে। চলো জেনে নেই তিনটে ইউনিট তোমাদের সর্বমোট রয়েছে, সেই তিনটে ইউনিটে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হচ্ছে। প্রথমত unit number one, unit number ওয়ানে একবারে আমরা দেখতে পাচ্ছি যে একদম অল্প কিছু রয়েছে, যুগ বিভাগ ও সাহিত্যের ইতিহাস চর্চার ধারা। অর্থাৎ এই জায়গাটায় দেখলে পারে আমাদের মনে হতে পারে খুব কম পড়া, তাই না? কিন্তু এখানে কিন্তু বিশাল বিষয় রয়েছে, অনেকগুলো বিষয় রয়েছে, সেগুলো কিন্তু ধাপে ধাপে আমাদের স্যার ম্যামরা তোমাদেরকে পড়াবেন এবং তোমরা ডিটেলস এই ইউটিউব চ্যানেলে সমস্ত কিছু পাবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন কিন্তু অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী ইউনিট। পরবর্তী ইউনিটে রয়েছে আমাদের বিভাগ খ। এবার এই খ নম্বর পার্টে তোমাদের পড়তে হচ্ছে প্রাচীন ও মধ্য বাংলার ইতি মানে ঐতিহাসিক, সামাজিক ও সাংস্কৃতিক পরিচয়। অর্থাৎ প্রাচীন এবং মধ্য বাংলার কিন্তু আমরা ইতিহাস জানবো, সেখানকার সামাজিক ও সাংস্কৃতিক যে পরিচয় রয়েছে সেই পরিচয়গুলো সম্পর্কেও কিন্তু আমরা ডিটেলসে জানবো। নেক্সট আমাদের লাস্ট ইউনিট যেটা রয়েছে সেই ইউনিটটা খুব সহজ একটা বিষয় রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। সেই ইউনিটটাতে আমরা পড়বো সাধারণ পরিচয়, বিশেষ করে চর্যাপদের সাধারণ পরিচয় ডিটেলসটা পড়তে হবে। দেন তুর্কি আক্রমণ থেকে যত প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো আমরা জানবো, আমরা শ্রীকৃষ্ণ কীর্তন জানবো, আমরা অনুবাদ সাহিত্য ডিটেলসে পড়বো, আমরা মঙ্গল কাব্য পড়বো, আমরা বৈষ্ণব পদাবলী পড়বো, আমরা রোমান্টিক প্রণয় উপাখ্যান পড়বো। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা ডিটেলসে পড়বো স্টুডেন্টস, ঠিক আছে? এবং আমি তোমাদের পরীক্ষার আর কয়েকটা দিন বাকি, আমি ডিটেলসে কিন্তু এই সমস্ত বিষয়গুলো তোমাদেরকে পড়াবো। ওকে, নেক্সট রয়েছে কি বলেছে দেখো এখানটায়, যে তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যদি যুক্ত হতে চাও, অনলাইনে নোটসপত্র নিতে চাও, তাহলে কিভাবে যোগাযোগ করবে? যোগাযোগ করবে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমাদের দুটো, দেখো এখানে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো ফোন করে, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলতে পারো যে স্যার আমাদের নোটসপত্র প্রয়োজন, আমাদের সাজেশনস প্রয়োজন, আমরা অনলাইনে যুক্ত হতে চাই, আপনাদের কাছে পড়তে চাই। তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই নাম্বারটাকে ফলো করো, এই নাম্বারটাকে সেভ করে রাখো এবং তোমাদের কোনো রকম সমস্যা নোটসপত্র থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমাদের কাছে পাবে। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তোমাদেরকে সঠিক গাইডলাইন, সঠিকভাবে সঠিক রাস্তায় পরিচালিত করাই কিন্তু আমাদের উদ্দেশ্য। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো। তোমাদের CBPBU এর অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও, তারাও যেন আমাদের সেন্টারে যুক্ত হয়, তাদেরকেও সেই কথা বলতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.